তো এই তো গতকালকে রাত্রে বারোটা যখন বাজে, এশার নামাজ শেষ করে বারান্দায় গিয়েছিলাম আমরা সবাই। আমি, আমার শাশুড়ি, আমাদের বাসায় যে মেয়েটা থাকে হেল্পিং হ্যান্ড ঝুমা, সো আমরা সবাই গিয়েছিলাম। আর আমাদের পাশের গলিতে আর দেখেন বাচ্চারা এত পরিমাণে বোম ফোটাচ্ছিল বিকেল থেকে, এত এত পুরা কান ঝাড়াপালা। আর বারোটার সময় তো কথাই নেই, দেখতেই পাচ্ছেন। এবার ছাদে যাইনি, গত বছর ছাদে গিয়েছিলাম, এবার আর ছাদে যাওয়ার ইচ্ছা হয় নাই। ঝুমা কি করো ওভেনে?
চা বানাই।
নতুন বছরের নতুন ধামাকা না?
হ্যাঁ,
গ্যাস নাই এই জন্য ওভেনে চা বানাই আমরা। আল্লাহ,
দেখেন চা কেমন হয়েছে।
একটু পরপর বের করে করে নেড়ে দিতে হবে। এরকম করে ওভেনে কে কে চা বানাই খাইছেন আমাদের মধ্যে?
আমরা লজ্জা করছে।
আবার এটা আমার আবিষ্কার না, প্রথমে আমি বানাই গেছি, এখন আম্মুরে বানাই দিতেছে ঝুমা।
ওই
আ হয়ে গেছে না নাকি ওটাতে এই পড়ে গেল, একটু অসাবধান হয়েছিল, কথা বলতেছিলাম। এই যে দেখেন ফাঁকিবাজ ফার্নিচার মুছতে আসছে, ফার্নিচার মুছতে এসে ও এক কাজ করতেছে এক ঘন্টা, এই যে মোবাইলটা নিয়ে ও গান খুঁজতে খুঁজতে বাঁচতেছে না, আর ফার্নিচার কখন মুছবে আর কাজ কখন করবে। এই ফাঁকিবাজ যে কাজে দেয় সেই কাজে ফাঁকি। ওই যে আবার কে বেল দিছে, এই বেল দিছে, কি বলবো এটারে।
দেখবে
এই যে ঝুমার কাজ, একবার গেছে গা আবার ধরে নিয়ে আসছি। আর এই যে আমার এখন কাজ শেষ, ল্যাপটপটা অফ করে দিলাম।
আপনি আমার অপমান করতেছেন। হাই হাই গো,
কি অপমান করছি তাই তো, তুমি তো দৌড়ায় দৌড়ায় যাওই গা খালি কাজের মাঝখানে।
ইউটিউবে বলা লাগে
তাও ঠিক, তাও ঠিক।
অপমানই মানুষ মনে করলো না জানি আমি কত খারাপ।
না মানুষ বুঝবে ঝুমা অনেক ভালো,
হুম
সমস্যা নাই। পর্দাগুলো ইয়া হয়ে গেছে, ময়লা হয়ে গেছে না সাদাটা?
হুম এই সাদা জিনিস না বেশিক্ষণ থাকে না, বেশি
সাদাটা কি চিন্তা করতেছে এখন ধুবো নাকি ইয়া করবো, ওই যে আর এক মাস পরে ধুবো এই রোজার আগে নাকি?
রোজার আগে
আবার তো বাসা মেহমান আসবে, ময়লা থাকলে অন্যরকম না, বিয়ে শাদীর অনুষ্ঠান।
ফার্নিচার মুছতে হয়,
হ্যাঁ, ঝুমার থেকে শিখেন কিভাবে ফার্নিচার মুছতে হয়।
এমনি করে বেশি বেশি করে দিয়ে তারপরে ক্লিন করবেন, তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে।
খাটের পাশে মুছছ এতক্ষণ?
হ্যাঁ, বসে গেছি নাকি
দেখছো গান অফ, এখন সুন্দর করে তাড়াতাড়ি কাজ হয়ে যেতেছে। তাড়াতাড়ি ভালো ভালো বুঝে গান দিছিলাম যে গান শুনতে শুনতে কাজটা করে ফেলবো। ভালো রে ভালো রাখতে পারলাম না, আমার কি দোষ, আমার কোনো দোষ নাই। এই তো দুই হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারির প্রথম দিন আমাদের এভাবেই যাচ্ছে। ঝুমা সেই কাজ করতে করতেই যাচ্ছে ঝুমার দিন। আমার দিনও একই রকম যাচ্ছে। ঘুম থেকে উঠলাম এগারোটা বাজে না,
হুম, সাড়ে এগারোটা।
এগারোটা সাড়ে এগারোটা বাজে ঘুম থেকে উঠছি। উঠে তারপর ওভেনে চা বানাইছি, গ্যাস নাই এই জন্য। এরপর বসে বসে এই যে কাজ করতেছি ল্যাপটপে। এখন হচ্ছে ইয়া করব, গোসল করব, নামাজ পড়ব, দুপুরে খাওয়া দাওয়া করবো, তারপর একটু মেশিনে বসবো, সেলাই করব। এই তো এভাবেই আমার দু হাজার পঁচিশ সালের প্রথম দিন চলে যাবে।
তো ভালো আছি। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। তো তো সকাল সকাল হচ্ছে পিঠা পিঠা বানানোর জন্য চলে আসলাম। তো মাংস পিঠার অর্ডার আছে, তো মাংসের কিমা বানিয়ে রাখছি। আর এই তো
তো এটা হচ্ছে আমার বোনের চ্যানেল মাহমুদাস ভিলেজ lifestyle. ওর চ্যানেলটা দেখতেছিলাম, একটা নতুন ভিডিও দিছে। তো ওইটা টিভিটা ওপেন করছে আমি এমনিতেই টিভি দেখার জন্য। তো ওইখানে ফার্স্টেই ওর ভিডিওটা এসেছিল, তাই একটু অন করলাম। আপাচি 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 আপাচি।
পিঠাটা হচ্ছে আমার ছেলের জন্য কিনে নেব।
তো এই তো আমার বোনের vlog দেখতেছি বসে বসে।
তো হচ্ছে আছে, তো করার জন্য হচ্ছে গেছিলাম।
ওরা হচ্ছে আমাদের বাড়িতে আগামীকালকে অর্থাৎ জানুয়ারির দুই তারিখে গেস্ট আসবে। আমার ভাগ্নি, ভাগ্নি জামাই ও শ্বশুর বাড়ির মানুষ, ওদের সবাইকে দাওয়াত করা হয়েছে। সো ওদের জন্য ইয়া কাপড় কিনতেছিল, যেহেতু নতুন মেহমান প্রথমবার বেড়াতে আসলে কাপড় দিতে হয়।
এরপর এই তো থ্রি পিস কেনা শেষ। এরপর হচ্ছে ছেলেদের কাপড়ের দোকানে চলে আসলাম।
তো এটা ভাগ্নি জামাইয়ের জন্য এখন হচ্ছে ইয়া টি শার্ট, শার্ট আর হচ্ছে প্যান্ট কিনতেছে, জিন্স।
গেঞ্জি কেনার জন্য। দোকানে আসলে এই তো আমাদের শপিংগুলো শেষ করে আমরা হচ্ছে এখন বাজারের দিকে আসলাম। তো বাজারের দিকে হচ্ছে কিছু বাজার করে নিয়ে গেল।
এটা হচ্ছে আমাদের ওইখানকার লোকাল বাজার, জয়পাড়া বাজার আর কি, দোহারের যে মেইন জায়গা ওইটা।
আর হচ্ছে এরপর হচ্ছে আমরা কিছু মাছ কিনে নিয়ে
আসসালামু আলাইকুম everyone, welcome back to my new lifestyle vlog. আশা করছি সবাই অনেক ভালো আছে। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আজকে দুই হাজার পঁচিশের জানুয়ারির এক তারিখ, অর্থাৎ হচ্ছে বছরের প্রথম দিন। আর এখন হচ্ছে বিকাল হয়ে গেছে, ওই যে সাড়ে চারটা বাজে, চারটা বিশ বাজে আর কি। আমি হচ্ছে এই তো মেশিনে বসেছি, একটু সেলাই করব, মানে একটা ড্রেস সেলাই করব। আসলে অনেকগুলা ড্রেস জমা হয়ে গেছে, এর আগে অনেকগুলা ড্রেসের কাপড় কিনে কিনে জমানো হয়েছে, বাট সেলাই করা হয় নাই। আসলে এক প্রকার অলসতা করেই সেলাই করতে বসা হয় না আর কি। সো ইদানিং একটা একটা করে প্রতিদিন একটা একটা করে সেলাচ্ছি, তা প্রতিদিনও না, একটা সেলাই দুই তিন দিন রেস্ট নেই, তারপর আবার সেলাই আর কি। সো এই তো এই জন্য হচ্ছে এই ড্রেসগুলো সেলাচ্ছি। আর সামনে বাসায়, আমার শ্বশুর বাসায় আর কি অনেকগুলো, বেশ অনেকগুলো বিয়ের প্রোগ্রাম আছে। আমার হচ্ছে ননদের দেবরের বিয়ে এই অল্প কিছুদিন পরেই বিয়ের অনুষ্ঠান। দেন হচ্ছে আমার নিজের দেবরের বিয়ে, তারপর হচ্ছে আমার মামাতো ননদের বিয়ে, তারপরে আরেকটা বিয়েও আছে ফুফাতো ভাসুরের বিয়ে। সো অনেকগুলা বিয়ে আছে এই এক দেড় মাসে। সো অনেকগুলা জামা কাপড়, আর এই কাপড়গুলো অবশ্য ইয়া বিয়ে উপলক্ষে আমি কিনিনি, এই কাপড়গুলো কিনেছি, তারপরও অলমোস্ট দুই তিন মাস হয়ে গেছে, মানে আরও তিন মাস আগে এই কাপড়গুলো আমি কিনেছিলাম বানানোর জন্য, বাট বানানো হয় নাই। ওই যে বললাম যে অলসতা, অলসতা করে আর বানানো হচ্ছে না আর কি। তো এই জন্য ভাবলাম যে যেহেতু প্রোগ্রাম আসতেছে, সো বানাই ফেলি, ঝামেলা আরও বাড়বে, কারণ সামনে আবার রোজা, রমজানের ঈদ, সব কিছু মিলায় হচ্ছে ঝামেলা বেড়ে যাবে। সো ভাবলাম যে সব কিছু সেলাই করে ফেলি, আলসিটা বাদ দিয়ে, আলসেমি বাদ দিয়ে। সো এই জন্য এই তো জামা কাপড় নিয়ে বসছি। এটা সেলানোর পরও আরও আছে, ওইগুলো সেলাবো ইনশাল্লাহ। সো ঠিক আছে, নতুন বছর তো অ্যাজ ইউজুয়াল আমার।
তো এইখানে দুপুরে খাওয়া দাওয়ার পর টিভি দেখা রেখেই, মানে বেশিক্ষণ দেখি নাই, আসলাম এসে আসরের নামাজ পড়ে এই তো জামাটা কেটে রাখছিলাম গতকালকে রাতেই, তো ওইটা এখন সেলাই করতে বসলাম। অনেকগুলা জামার কাপড় জমে আছে, তো একটা একটা করে সেলাই করে ক্লিয়ার করতে হবে। অনেকগুলা মানে ড্রেস বাকি আছে, অনেকগুলা ব্লাউজ বাকি আছে শাড়ির, মানে অনেক অনেকগুলা কাপড় জমে গিয়েছে আর কি।
নিচে না যতই দেখি ততই না ময়লা
তো এই জন্য এখন দেখি তাড়াতাড়ি করে প্রতিদিন একটা একটা করে সেলাই করে শেষ করতে হবে।
এইদিকে vlog দেখতেছি, Bangladeshi vlogger ফাতেহা নাজনীন আপু। তো উনি bangladesh এ এসেছে ওনার বাবার বাড়িতে। এই তো, তো ওদের vlog দেখছি আর হচ্ছে আমি এই তো সেলাই করতেছি।
আর daily life তো ডেইলি লাইফই, daily life কিন্তু প্রত্যেকটা মানুষের একই রকমভাবে কাটে। যারা চাকরিজীবী তাদের সেমভাবে চাকরি করতে করতে কাটে, যারা ব্যবসায়ী তাদেরও সেম কাটে। সো আমারও ব্যতিক্রম না, আমি যেহেতু হাউস ওয়াইফ, সো আমারও সেম দিন যাচ্ছে, সকাল হচ্ছে একদম সেম কাজ, নতুন বছর বলে কিছুই নাই। তো এই তো বিদায় নিচ্ছি, ব্লগটি শেষ করছি। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কি বলবো, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।